প্রথমে টাইমটা দেখাই, তারপরে ভিডিওটা শুরু করি। এই যে ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছ কিনা জানি না, আরেকবার দেখাচ্ছি। রাত বারোটা দুই। আজকে সকালবেলা কাজ শুরু করেছি, তখন অলমোস্ট নটা সাড়ে নটা বাজে, বাট এখন completely devastated, completely washed out, শরীরের মধ্যে আর একটুকু এনার্জি নেই। কিন্তু আমি লাস্ট ভিডিওতে বলেছি, at the time energy completely dead হয়ে যায়, সেই টাইমে আমি নিজের ফিউচার ইমপ্রুভমেন্টের জন্য অ্যাটলিস্ট একটা হলেও কাজ করে শুই। আজকে যেমন করছি। এই দেখো আমার সাপ্লায়ার প্যানেল ওপেন রয়েছে, একটা ক্যাটলগ পুরো শ্যুট করেছি, একটা সেটের ক্যাটলগটা আপলোড করব, দেন তারপরে শোবো। দেখো আমি ক্লিয়ারলি বুঝতে পারছি Universe আমাকে এই জেনারেশনের জন্য বা এই ব্লাড লাইনের বেস্ট তৈরি করতে যাচ্ছে। সুতরাং থামলে তো হবে না বস, দেখি কত দূর, যত আমায় ফেলবে আমি ততবার উঠে দাঁড়াবো, আর কিছু একটা করেই তারপরে ছাড়বো। যারা আমার উপর ভরসা করে, যারা আমার উপর বিশ্বাস করে, তাদের জন্য করে দেখাবো বস। চলো, গুড নাইট।